নবীজি বলছেন সাল আলী সাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দীর্ঘামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত বলে আছে এই গাধাটাকে কিনবা এক দীর্ঘাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়া রসুল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিবো না তখন নবী সাল্লাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখি এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন এটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সবকিছুর কনক্লুশনের জায়গা না সবকিছুর কিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কে আমাদের মাঠে ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় মানদণ্ড কি যাকে থেকে বাঁচানো হবে জান্নাতে হবে পুলসিরাত প্রবেশ পার হতে পারবে এ একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন নাকি এবার কি হলো যখন আদম মাহান ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আমার ফেরিস্তাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে চেষ্টা করো ওই খুল না নিল মেলা যুদু উলিয়া আদম আল্লাহ বা কি বলছেন আমি সমস্ত মালা ইকাকে বললাম তোমরা আদমকে চেষ্টা কর ফাসসা জাদু সবাই চেষ্টা করলো ইল্লা ইবলিস ইবলিশ ইবলিশ চেষ্টা করলো না কেন করলে না ইবলিস কে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানআকা আল লা তাসজুদ ইযা আমর্তু তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তো ইবলিস বলছে খলাকতু মিন নার ওয়া খালাকতুহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার তার কেয়াস কেয়াস হচ্ছে এমন মানে কি এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে শেষ আগুন আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি হমিন না তৈরি মিচির হলাপ্তার মিনার ও খারাপতা হমিন্তি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে দায় দা বারো আল্লাহ বাক সে উদ্ধত হল এবং অহংকার প্রদর্শন আর আল্লাহবাগ অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ পাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যাভিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুখতাদ হয়ে যাওয়া হয় যে খ্রিস্টান হয়ে যাচ্ছে না আলি মরেন তারপর বুঝবেন আলি মারাকুল মমতা আসুম তারপর বুঝবেন আল্লাহর উপরে আরমি বলছেন তার আসুমের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহমুদ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলীমোসাল্লাম শেষ নবী ইসাম নেমরিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাল্লাহ সে জানাতে যাবে তার আমল যেমনই হবে বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোন প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোন প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ কবুল করুন আমিন এরপর কি হলো ইবলিস সেজদা করলো না আবা ওয়াসতাকবর সে উদ্ধত হল এবং অহংকার প্রদর্শন করলো এবার আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বললো যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে সো আপনি ভুল আমি সঠিক আমি কেন থাকি স্যার আল্লাহ পাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাহ পাক তখন তাকে বলছেন ফখরুজ মিনহা এখান থেকে বেরো আল্লাপাক যেমন গফুর রহিম আর হামুর রহিমিন ঠিক তেমনি আল্লাপাক সদিদুল কঠিন শাস্তি কথাও বটে আল্লাহ পাক কি দয়াই করবেন শাস্তি দিবেন না দিবেন অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইবলিস বলছে রব্বি হে আমার রব আনজির নি ইলা ইয়াউমি এথুন আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন সব চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এ বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এটা যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইব্রিসের কথা বলছি ইবলিস কিন্তু আসতে ইবলিস কি বলছে রব বি আনজিরনি ইলায়ও নিউ মারাথুন হে আমার রব ইব্রিস জানে আল্লাহ তার রব বলছিসরা হাসনের শেষের দিকে পরে দেখবেন ইবলিস বলে কুফফুর তোমরা কুফুরি করো তারপরে মানুষ যখন কুফুরি করে সে বলে আমি এমনি আফ আফুল আমি আল্লাকে ভয় করি যে জগৎ সমুয়ের প্রতিভা শয়তানকে মানুষ কে জিজ্ঞাসা করবে জাহনামীরা তুমি আমাদেরকে পথ করেছে শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে ওয়াস্প দিয়েছি তোমরা নিজেরাই কাজ করছে বললে আচ্ছা উমু নি আইলু ইবরাহিম করে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত কর আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তুমি নিজেরাই করেছো কাজ আসুন সামনে যাই এবার আল্লাহ যখন বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ নিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইব্রিস কি করবে উত্তর ইব্রিস বলছে হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন লাকউদন্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম আমি আদম সন্তানের সরল পথে ওতপেতে বসে থাকিয় সাদারে কথা কি মনে থাকবে যুবপায়রা সাদারে চ্যালেঞ্জ কি আমি আদম সন্তানের সরল পথে ওতপেতে বসে থাকি মানে আমার আপনার সবার পথে সে ওতপেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কি করব সুন্নাইলা আতিয়ন্নাম মিন বাইনি আইদিহিম শুধু বসেই থাকব না আমি আসব তাদের সামন থেকে

এখন বেশিরভাগ তরুণ প্রজন্ম জেনে আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলাওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন তেলাওয়াত করতে পারে একটা সুমারি করে দেখেন কোরআন শুমারি একটা কোরআন শুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও পরাজয় কত ভুল আছে আলেম নামের কাছে গেলে বুঝতে পারবেন আরে ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনই তো এই যে শয়তান বলেছে ওয়েল অ্যাড জিতু রহম আপনি বেশিরভাগ কি শুকুর গুজার পাবেন তো কথা সত্য না মিথ্যা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ সহি বুখারির একটা হাদিস যেটা চারবার এসেছে বুখারির মধ্যে যে আদম আল ইসলামকে ডাকা হবে কে আমাদের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন কতজনকে আলাদা করে দিব আল্লাহাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও শয়তানের কথা ঠিক নামে ঠিক এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে বের করে দিলেন ইবলিশ সেবা বের হয়ে গেল চ্যালেঞ্জও করলো এবার আল্লাহবাক আদম মাহরিনসলাম কে ডেকে বলছেন ইয়া দ ও সরি এবার আদম আর ইসলামের এই যে পাজর পাজর আর মুখের পাঁজর এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করা হবে আদম আহে ইসলাম একাকী ছিলেন একা একাকী থাকা যায় একা একা থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তো আদম মাহর ইসলামের এই বাম পাজরের হাট থেকে হাওয়া আলী হাসসাললামকে সৃষ্টি করা সৃষ্টি করার পর আরেকটা ঘটনা আছে যে আল্লাহ আলমিন আদম আল ইসলামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামীতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোট ছোট পিপড়ার আকৃতিতে সামনে নিয়ে দেখালেন যত আদম সন্তান আসবে আল্লাহাক সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে শুভ্র অংশ যারা মানে সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতি আর তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোট আকৃতি দেখছো এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে জাহার নামে দোয়া করে আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার আল্লাহাক সবাইকে বললেন আসছে একশো বিরাশি নাম্বার আয়তে মনে হয় আল্লাহাক বললেন আদমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম বেলাই আর অবশ্যই আপনি আমাদের আমরা এখন ভুলে গেছি না আমরা সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জিন জাতির জগৎ আলাদা বারোজাখ মরোকালে যে কবরে রাখার পরে বারো জগৎ একটা আর দারুল খরার যেটা হবে একদম জান্নাত যায় না আরেকটা জগৎ যে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে উহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহদে আলাস্তু বলে কি বলে আহদে আলাস্তু মানে আলাস্তু রব্বি কুব আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব একটা মজার কথা আছে এখানে যখন আদম আল ইসলাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে একটা সন্তানকে দেখে একজন সন্তানকে দেখে তার প্রচন্ড ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচন্ড রকম ভালো লেগেছিল আল্লাহ পাককে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে কে কে এই সুন্দর সন্তান কে আল্লাহ পাক বললেন সে হচ্ছে তোমার সন্তান দাউদ কি নাম দাউদ আলী ইসলাম আর আপনাকে বলে রাখি আদম আলী ইসলামের ব্যাপারে যেমন আল্লাহ পাক বলেছেন আদম আমার খলিফা ঠিক দাউদ আলী সম্পর্কে আল্লাহ পাক বলেছেন দাউদ আমার খলিফা বুঝতে পারলেন কথা আছে যারা সৎ করে দেখেন ঠিক আদম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেছেন না যে আমি পৃথিবীতে খলিফা পাঠাচ্ছি ঠিক দাউদ আলাইহিস ইসলাম সম্পর্কেও আল্লাহ পাক বলেছেন দাউদ আমার খলিফা ইয়া দাউদ ইন্নী জাআল্লাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনা ন হাত বিল হক ওয়া লা তাতবা'ই আল-হাওয়া আতা মুরদাইকবা ওইদিকে আমি পরে আসি তো ওই সন্তানকে দেখে তার এত ভালো লাগলো আল্লাহর কাছে তিনি জিজ্ঞাসা করছেন হে আল্লাহ আমার এই সন্তানের হায়াত কত আল্লাহ বলছেন তোমার এই সন্তানের হায়াত হচ্ছে 60 বছর কত বছর ষাট বছর আর আমাদের উন্মত মুহাম্মাদের কিন্তু গড় আয়ু এরকম ষাট বছরটি থেকে গড় আয়ু তখন আদম আল ইসলাম বলেন আল্লাহ আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আল্লাহ তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন তাই আদম আল ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আল ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আল এবং দাউদ আল ইসলাম দুই জনকে আল্লাপা কি বলেছেন খলিফা খলিফা কে খলিফা কাকে বলে এটা একটু শুনে নি ছোট্ট করে সুরা সব করবেন চব্বিশ কি ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন ইয়া দাউদ হে দাউদ খলিফার কাজ কি এটা শুনেন হে দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছি তোমার কাজ কি ফাহকুম বাইনান নাসি বিল হক মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবে আর আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা ওয়ালা তাততাবি আল হাওয়া তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না ফায়ুদিল আন সাবিলিল্লাহ তাহলে তোমাকে এটা সরল পথ থেকে বিচ্যুত করে দিবে ইন্নাল্লাযিনা ইউদিলুন আন সাবিলিল্লাহ নিশ্চয় যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায়

অস্বীকারী জালেনদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি এখানে আপনি হকের সংজ্ঞা পেলেন এবং হকের মানদণ্ডে বিচার ফয়সলা করলে পরে খলিফা হয় হকের মানদণ্ডে কেউ না করে সে সে আল্লাহর নয় আচ্ছা এখন যদি আপনি বাধ্য হন কোনো ক্ষেত্রে সেটা আলাদা বিষয় বাধ্য হয়েছেন সেটা আলাদা বিষয় কিন্তু আপনি স্পষ্ট থাকতে হবে যে আল্লাহ রব আলমিনের বিধান চূড়ান্ত এর উপর কোন বিধান এখন আপনি আদম এবং দাউদ দা আলি হিমসলামের মধ্যে একটা সম্পর্ক বুঝতে পারলেন এবার পাক আদম আর ইসলাম ডাকলেন ডেকে বলছেন আদম এবং হাওয়া তোমরা দুজন উস্কুন আনজা ও জেউজুগাল জান্না এবার তুমি আর তোমার স্ত্রী হাওয়া তোমরা জান্নাতে থাকো জাকুল আমিন হা রহদ হাই জান্নাতের যেখান থেকে ইচ্ছা তোমরা ফল খাও বা যা ইচ্ছা তাই করো সবকিছু উন্মুক্ত তোমাদের জন্য জান্নাতে একটা বিষয় ওয়ালা তাকরাবাহা আধিহিশ জাররা এই যে গাছটা দেখছো এই গাছের কাছেও যাবে না এখানে শব্দ এমন না যে গাছের ফল খাবে না শব্দ হচ্ছে এমন গাছের কাছেও যাবে না যেমন ওয়ালা তাকরাবুস zina zina করবেন না আল্লাহ পাক বলেননি বলেছেন জিনার কাছেও যাবে না ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিম ইয়তিবের মাল খাবেন না আল্লাহ বলেন নাই আল্লাহ বলেন ইয়তিবের মালের কাছেও যেও আমি বুঝতে পারছি এই গাছের কাছেও যেও এবার জান্নাতে তারা থাকতে লাগলেন এবার ইবলিস তো আর হাল ছেড়ে দেয় নাই সে কি বলেছিল নাম দাম সামন পিছন সব দিক থেকে আসবে সে এসে ওয়াসমাসা দেয় ওয়াসমাসা দেয় কি ওয়াসমাসা দেয় হে আদম হে আদম হেল আদুল্লুকা আমি কি তোমাকে বলে দিব আলা সাজারাতিল খুলদ ওয়া মুলকিল লা ইয়াবলা হে আদম আমি কি তোমাকে বলে দিব এমন একটা গাছের কথা যেই গাছের ফল খেলে পরে তুমি চিরস্থায়ী জীবন লাভ করবে কোনোদিন মারা যাবে না এই চিরস্থায়ীতে টপ থেকে এই চিরস্থায়ী ক্ষমতার টোপে মানুষ পথ হারাচ্ছে না পৃথিবীতে অমূল কি ল্যায়াবেলায় এমন রাজত্ব পাবে যে রাজত্ব কখনো ক্ষয় হবে না চিরস্থায়িত্বের টোপ রাজত্বের টোপ এ দুটোই হচ্ছেন পৃথিবীতে মানুষকে পথভ্যস্ত করার শয়তানোর রস্ত কথা মনে বুঝতে পারেন না আমার মাথার উপর দিয়ে যাচ্ছে বুঝতে পারবেন চাল তো টোপ দিচ্ছে দুইটা হ্যাল আদুল্লুক আই লা শেজ আরুদ্দিন হুল অমুল কি করতে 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 একদিন সত্যি সত্যি আমাদের পিনা মাতা সেই গাছের কাছে

নগ্ন করে কাপড় খুলে ফেললো কে ইবলিস তো এখন যে কাপড় খোলার সংস্কৃতি চলছে কারা এরা ওরা জিন শয়তান এগুলো মানুষ শয়তান শয়তান দুই প্রকার মিনাল জিন নেতি ওয়ান্নাস জিন শয়তান আর মানুষ শয়তান ওই জিন শয়তান এদেরকে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে নগ্ন করেছে এরা এখন নগ্নতার আন্দোলন শুরু করেছে এবং আমি জানি কয়দিন পর এটা বিকিনি পরেও ঘুরবে অবাক হচ্ছেন আমাদের আলামতের মধ্যে অন্যতম হচ্ছে মানুষ রাস্তার ধারে ধারে জেরা করবে রাস্তার মনে মনে জেনা হবে তখন তার সবচেয়ে ভালো মানুষ হবে সেই ব্যক্তি যে গিয়ে বলবে বাবা তোমরা জেনা করছো করছো এই পিছনে করতে না সে হবে সবচেয়ে ভালো মানুষ এই যে কাপড় খোলার সংস্কৃতি শুরু হয়েছে এটা কার সংস্কৃতি আল্লাহ আরো বলছেন যেন তোমাদেরকে ফেতনায় ফেরতে না হয় যেমন অخرج আবওয়াইকুম মিনাল জান্নাহ ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল আর কি করেছিল? যেমন অخرج আবওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা শয়তান তোমাদের পিতা মাতার লেবাস পোশাক খুলে ফেলেছিল ঠিক এভাবেই যেন পৃথিবীতে শয়তান তোমাদেরকে ফিতনায় ফেলতে না আল্লাহ পাক সতর্ক করছেন এখন কি বুঝতে পারছেন এই নক্নতার যে 6 লাখ লম্পটতা অশ্লীলতা পর্নোগ্রাফি বেহাপনা ফ্রি মিক্সিং নারীদেরকে লগ্ন করে রাস্তায় বের করে নিয়ে আসা এগুলো কার এজেন্ডা শয়তানের এজেন্ডা এর উপর কোনো কথা নাই কারণ কোরআনের উপর কোনো সত্য নাই এগুলোর উপরে কোনো কথা হবে না বিকজ কোরআনের উপর কোনো সত্য নাই আছে নাই কোরআনে আল্লাহ পাক বলেছেন যে শয়তান ফিতনায় ফেলেছিল ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা শয়তান তোমাদের পিতামাতার লেবাস খুলে ফেলে দিয়েছে তথাফিকায় ইহতিফানি আলাইহিমা মিন ওয়ারকিল জান্না তখন আমাদের পিতামাতা জান্নাতের গাছের যে এই যে পাতাগুলো আছে এগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান থাকতে লাগলেন ইনালিল্লাহ আমাদের পিতামাতার কি দুর্দশা হয়েছিল আমাদের পিতামাতার কি দুর্দশা কি লজ্জা হয়েছিল তখন চিন্তা করে দেখেন শয়তান কাপড় ফুলে ফেলে দিয়েছে আর আমাদের পিতামাতা আমাদের মা আমাদের বাবা জান্নাতের এই যে পাতাগুলো ছিড়ে ছিঁড়ে গায়ের লজ্জাস্থান থাকা শুরু করেছেন কি পরিমাণ লজ্জা চিন্তা করেন আপনাকে যদি এখানে কেউ নগ্ন করে ফেলে আপনি যদি না চান বিষয়টা সবাই জোর করে আপনার কাপড় খুলে ফেলে আপনার কেমন লাগবে কেমন লাগবে এই ঘটনা ঘটেছে শয়তান ঘটিয়েছে এরপর আদম আমি কি তোমাদেরকে দুজনকে নিষেধ করি নাই যে গাছের কাছে যাবে না আমি কি তোমাদের দুজনকে নিষেধ করি নাই যে তোমরা গাছের কাছে যাবে না তখন আদম আস্লাম বুঝতে পারলেন যে তারা একটা বড় ভুল করে ফেলেছে তারপরে আল্লাহ রাব্বুল আলামিন দয়া পরবশ হয়ে আদম এবং হাওয়া আলাইহিমাস সালামকে কালিমা শিক্ষা দিলেন তওবার কালিমা। যেই কালিমা দিয়ে তারা তওবা করতে পারেন। সেই কালিমা হচ্ছে এই দোয়া শিখে নিয়ে আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম তওবা করলেন। আল্লাহ পাক তাদের তওবা কবুল করে মাফ করে দিলেন। কিন্তু জান্নাতে আর থাকা হলো না। আল্লাহ পাক বলেন কুল নাছবিতুম মিনহা জামিআ। এবার তোমরা সবাই মিলে এখন পৃথিবীতে নেমে যাও। আল্লাহ মাফ করে দিলেন কিন্তু তোমরা এখন পৃথিবীতে নেমে যাও জান্নাতে আর থাকা হবে না খেয়াল করে করে দেখেন ইবলিস আল্লাহর আদেশ মানে নাই নাই আল্লাহ বলেছেন করো কিন্তু আবার আমাদের পিতা আদম বলেছেন গাছের কাছে যেও না তারা চলে গেছেন দুটোই কি অবাধ্যতা নয় তাহলে ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামি করা হলো আদম সন্তানকে কেন করা হলো না উত্তর আদম সন্তান আদম আলি ইসলাম তবা করে ফিরে এসেছে ইবলিস আসে নাই তাই আমাদের দ্বারা পদে পদে ভুল হবেই তবা করে ফিরে আসলেই মাফ ইনশাল্লাহ আর যদি ইবলিসের মতো ঘোনের উপর গোনা করতেই থাকেন আর বলেন যে আমি ঠিক কাজ করছি তাহলে ইনশাল্লাহ ওই অপেক্ষা করছে। ইবলিশ থেকে আল্লাহফা বললেন যে তুমি এবং তোমার অনুসারী যারাই থাকবে সবাইকে দিয়ে লাম লাহে ন্যা জাহান্নাম্যা মিংকুম আজ তোমাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ প্রবন এবার সবাই পৃথিবীতে নেমে আসলো

যারা আমার হেদায়েতের বাণীগুলো মেনে চলবে তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তাও নাই ওয়াল্লাযীনা কাফারু কেত কাযাবূ বিআয়াতিনা কিন্তু যারা আমার আয়াতকে কুফরি করবে মিথ্যা প্রতিপন্ন করবে তা উলাইকা আসহাবুন নার তারা হবে জাহান্নামের অধিবাসী উম হা খালিদুন তারা সেখানে চিরস্থায়ী হবে এই সহজ সরল জীবন দর্শন দিয়ে আল্লাহ পাক পৃথিবীতে দেবে এবার শুরু হলো পৃথিবীতে পথ চলা পৃথিবীতে পথ চলার ক্ষেত্রে অনেক কিছু সৃষ্টি করতে হলো আবিষ্কার কৃষিকাজ এটা ওটা সবকিছু আদম আল ইসলামকে আল্লাপাক সেই জ্ঞান ওহির মাধ্যমে শিক্ষা দিলেন কৃষিকাজ আল্লাপাক শিক্ষা দিয়েছেন চাকা সৃষ্টি করা শিক্ষা দিয়েছেন বাহন সৃষ্টি করা আল্লাপাক শিক্ষা দিয়েছেন যত রকম জ্ঞান আছে সমস্ত জ্ঞান এসেছে নবীদের পক্ষ থেকে সবকিছু জ্ঞানের মূল ভিত্তি এসেছে নবীদের কাছ থেকে আল্লাহর ওহির ওহির কাছ থেকে যত সভ্যতা দেখছেন বড় বড় সমস্ত সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা এবং সভ্যতা শেষও হবে একজন নবী দ্বারা তার নাম কি নে মেরিয়াম আদম আহ ইসলাম আল্লাহর আল্লাহর দেয়া শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়াতে চলতে লাগলেন এবং তও বা স্তেক ফার করতে লাগলেন স্তেক ফার করতে লাগলেন কাঁদতে লাগলেন কাঁদতে লাগলেন দীর্ঘকাল তারা ক্রন্দন করেছেন কি কারণে ওই যে একটা ভুল তারা করে ফেলেছে দুনিয়াতে এসে ক্রন্দন করতে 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 আল্লা রিন এক পর্যায়ে কবুল এবার সামনে যান তাদের সন্তান হল হাবিল এবং কাবিল নাম শুনেছেন নাই কুরবানি কবুল হয় কাবিলের কুরবানি কবুল হচ্ছে না কাবিল এর কুরবানির মধ্যে খ্লাস নাই ভাইয়ের কুরবানি কেন কবুল হচ্ছে আমারটা কেন হচ্ছে না হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেললো কবি পরিবারের সদস্য হয়েও কাবিল এরকম অন্যায় করে ফেলল আর কি হলো রসদাম বলেছেন পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে নিহত হবে পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিরের আমল নামায় যুক্ত হবে কারণ সেই প্রথম খুন চালু করেছে এই যে আজকে গোনাহে জারিয়া চালু করছেন না সুদি এনজিও সুদি সমিতি সিনেমা হল এইটা ওইটা মদের বার যত গোনাহে জারিয়া চালু করছেন মৃত্যু হবে কবরও যাবেন ঠিকই কিন্তু গোনা কমবে না চাল মনে করেন একজন নগ্ন ছবিতে অভিনয় করেছে ঠিক আছে এখন নাই পৃথিবীতে বা কেউ অশ্লীল গান বাজনা করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে দুনিয়াতে তার গান এখনো বাজছে সে কবরে কবরে শুয়ে শুয়ে সেই গোনাগুলো পাচ্ছে ঠিক আপনি যদি এখন ভালো কোনো কাজ করেন তিনি কোনো ভালো কাজ করেন মসজিদ হোক মাদ্রাসা হোক এতিমখানা হোক বিধবাদের কোনো প্রকল্প হোক বৃদ্ধাশ্রম হোক মানবতার কোনো কল্যাণমূলক কাজ হোক মৃত্যুর পরেও ইনশাল্লাহ আপনি নেকি পেতে থাকবেন সবকায়ে জারিয়া আর গুনাহে জারিয়া ভালো করে বুঝবেন একটা গোনা করে মাফ নেওয়া আলাদা বিষয় আর গোনা চলতে থাকাটা আরেকটা বিষয় আল্লাহ আমাদেরকে হেফাজত করুন নবী পরিবার এগিয়ে গেল এবং তাদের সময় তারা শুধু ক্রন্দন করেছেন ইবাদত করেছেন আল্লাহর কাছে করেছেন এবং ওই যে জান্নাতে ফিরে যাওয়ার জন্য তারা প্রাণ চেষ্টা করেছে এক পর্যায়ে আদম আলাইহিস ইসলামের বয়স যখন নয়শো বছর হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওফাত দিলেন তার ইন্তেকাল হয়ে গেল আলিল্লা মাইনা ইলাইকি রজ এরপরেও নবী পরিবার চলতে লাগল চলতে চলতে পরবর্তীতে আসলে নু আলী ইসলাম তারপরে ব্রাহিম আজ তারপর সমুদ তারপরে সোহেব কমে মেরিয়েন মুসা দাউদ সুলাইমান ইশাত ইয়াকুব নবী পরিবার চলতেই লাগল এক পর্যায়ে ইস আর ইসলামের পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলীফাইসলামের মধ্য দিয়ে নবীদের সিলসিল আল্লাহক শেষ করে দিলেন এভাবেই সভ্যতা এগিয়ে গেছে এভাবেই আমাদের পিতামাতার হাত ধরে জ্ঞান পৃথিবীতে এসেছে এবং ওই যে শয়তানের মিথ্যা প্রলোভন প্রতারণা এর ফলশ্রুতিতে ওই যে আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে পড়লো পাক রাগান্বিত হয়ে সবাইকে দুনিয়াতে নামিয়ে দিলেন ইবলিসকে চিরস্থায়ী ঘোষণা করলেন কিন্তু আমাদের পিতামাতার ক্রন্দন বদৌলতে আল্লাহর রহমতে আল্লাহ পিতা মাতাকে মাফ করে দিলেন এভাবেই মানব জাতি এগিয়ে যাচ্ছে আজকে আমরা এই পর্যায়ে পর্যন্ত এসেছি আদম মাহ ইসলামের এই সংক্ষিপ্ত জীবনী থেকে আমরা কি শিখলাম আমরা শিখলাম যে আল্লাহ রবুল্লাহ আলমিন অনেক ভালোবেসে অনেক মহব্বত করে মমতা দিয়ে মায়া দিয়ে নিজের হাতে আমাদের পিতাকে সৃষ্টি করেছে এক দুই আমাদের আল্লাহরবুল্লা আলমিন তার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এই কারণে আদম সন্তানরা জন্ম থেকেই দেখবেন কিছু না কিছু জ্ঞানে জ্ঞানী হয়েই থাকে জ্ঞান আপনার ডিএনএর মধ্যে থাকেই আল্লাহ রবুল্লা আলমিন আদম মাহান ইসলামের মধ্যে রুফ ফুকে দিয়েছেন আল্লাহ রবুল্লাহ আলমিন আলু মাহান ইসলামকে জান্ডাতে রেখেছেন আল্লাহ রবুল্লাহ আলমিন গাছের কাছে যাওয়ার পরেও মধ্য দিয়ে তাকে মাফও করে দিয়েছেন আল্লাহ রবুল্লা আলমিন আদম হাওয়া এবং ইসলামের মধ্য দিয়ে এই পৃথিবীতে মানব রেখেছেন এবং পর্যন্ত যত আদম সন্তান আসবে তাদের জন্য আল্লাহ পাক তার পক্ষ থেকে হেদায়ত প্রেরণ করেছেন এক যুগে তাওরাত এসেছে কখনো জাবুর কখনো এঞ্জিল কখনো কোরআন সর্বশেষ টেস্টাম হিসেবে কোরআন এসেছে এখন যদি এই ওয়াহির বাণী কোরআন এবং এর ব্যাখ্যা হাদিস আমরা মেনে চলি ইনশাআল্লাহ তাহলে আমরা আবার সেই জান্নাতে ফিরে যাব যেখান থেকে আমাদেরকে নামিয়ে দেয়া হয়েছে আর যদি আমরা কোরআন এবং হাদিস আল্লাহর ওহির পরোয়া না করি এর আলোকে জীবন না করি তাহলে ওই ইবলিসের সাথেই আমাদেরকে জাহান্নামে থাকতে হবে না আউযুবিল্লাহ আল্লাহ আ আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন আল্লাহর ওহী মেনে চলার তৌফিক দান করুন এবং ইবলিসের খপ্পর থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন ইবলিসের যত এজেন্ট আছে ওদের যে দুরভিসন্ধি সরযন্ত্র এবং শয়তানি ফাদ এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে আমাদের মা-বোনদেরকে আমাদের পরিবারের সদস্যদেরকে আমাদের সমাজকে রাষ্ট্রকে আল্লাহকে হেফাজত বাঁচিয়ে রাখুন আমি